যখনই আমি ওই জানলা টপকে ঘরের ভেতরে ঢুকলাম, এবার আমার না কি যেন মনে হলো যে এই বাড়িতে কেউ আছে। এবার আমি আর মামা যেটাতে ঘুমিয়ে রয়েছি, ঠিক রাত তিনটে বাজে। আমার খুব ভালো করে মনে আছে, কারণ আমি না মানে একটা পেন ফিল করছিলাম, আমার একটা ব্যথা হচ্ছিল শরীরের মধ্যে, আমার কোমরে এখানে। তো আমি তখন জেগে গেছি।
নমস্কার, তো কেমন আছো বন্ধুরা? আজকে আমাদের প্রথম পডকাস্ট হতে চলেছে সত্য ভূতের ঘটনা নিয়ে। তো সেটাই আজকে আমি আজকে আমি গল্প বলবো যেহেতু, সেই জন্য আমার সাথে আছে অর্পিতা। অর্পিতা আমার গল্পটা আজকে শুনবে এবং তার দিক থেকে তার যে প্রশ্নগুলো বা তার সে ধারণাগুলো সে তার দিক থেকে বলবে। তো আজকে আমরা প্রথম পডকাস্ট শুরু করছি। যেহেতু এখনো পর্যন্ত কেউ গল্প পাঠায়নি, তাই আমার থেকেই শুরু হচ্ছে। আমার জীবনে ঘটে যাওয়া একটি ঘটনা, সেই ঘটনাটা আজকে তোমাদের সামনে তুলে ধরবো। তো শুরু করো।
বলো তোমার লাইফে কি হয়েছে?
আমার লাইফে বলতে আমাদের এই যে বাড়িটা, এখন যে বাড়িতে আমি শ্যুটটা করছি, এই বাড়ি আমাদের আগে এই পাকা বাড়ি ছিল না, তো তো সেই বাড়িটা ছিল তোমার টিনের বাড়ি। তো টিনের বাড়িতে আমরা থাকতাম। তো একটা দু হাজার উনিশ কি কুড়িতে সম্ভবত সেই টাইমে মানে একটা ভয়ানক একটা ঘটনা ঘটেছিল। মানে ভয়ানক বলতে কি, আমার লাইফে এরকম কোনো সময় হয়নি। তো জানি না সেটা কি ছিল বা আদৌ সেটা সত্যি আমার সাথে ঘটেছে, আমি জানি যে কি হয়েছিল, আমি সেটা তোমাদের বলবো। এবং আমার সত্যি বলতে এরকম কোনো সময় এক্সপিরিয়েন্স হয়নি বা এরকম আমি কোনো সময় ভয় পেয়ে যাইনি। তো আমাদের এই যে বাড়িটা, টিনের বাড়িটা ছিল, সেই টিনের বাড়িটার মানে এই জায়গাটাই ছিল এবং আমাদের দুটো রুম ছিল। দুটো রুম বলতে একটাই এক এক সাইড একসাথে ছিল, দুটো পার্টিশন করা। তো দু হাজার উনিশ কি কুড়িতে চন্দ্রগ্রহণ ছিল। তো এই চন্দ্রগ্রহণের সময় সম্ভবত সন্ধ্যের টাইমে শুরু হয়েছিল। আমি বাবাকে বলছিলাম, বাবা চন্দ্রগ্রহণ শুরু হবে, তো চলো দেখি। বাবা বললো টিভি চালা, টিভি চালিয়ে দেখ দেখ। তো তার আগে আমি একটু বলে নিই যে এই চন্দ্রগ্রহণ শুরু হওয়ার আগে আমি বাবাকে বলছিলাম যে তুমি টিভিতে দেখো, আমি এসে আমি ওই পেছন বাড়ি, আমাদের একটা পেছন, মানে আমাদের যে এই বাড়িটা রয়েছে, এই বাড়িটার পেছন দিকটা একটা বাড়ি রয়েছে, হ্যাঁ, সেই বাড়িটা তখন নতুন হচ্ছে, তখন আন্ডার কনস্ট্রাকশন, সেই বাড়িটা তখন নতুন হচ্ছে। তখন মোটামুটি তোমার কি বলবো, বাড়িটার জানলা টানলা এগুলো হয়নি, মানে প্লাস্টার, বাইরে প্লাস্টার এগুলো হয়নি, ওই ছাদ কমপ্লিট ছিল। তো মাঝে সাঝে আমি ওই বাড়িটার ছাদে যেতাম, গিয়ে মানে গল্প করতাম, ফোনে গল্প করতাম, বন্ধুরা আসতো তাদের সাথে গিয়ে আড্ডা মারতাম। এরকম অনেকবারই গেছি, মানে এমন নয় যে প্রথমবার গেছি, অনেকবারই গেছি আমি। তো সেখানে গিয়ে আমার যেটা এক্সপিরিয়েন্স, মানে আমি সে সময় চন্দ্রগ্রহণ, পূর্ণ চন্দ্রগ্রহণ চলছে, সবে শুরু হবে, আর আমি সেই টাইমে বাড়ি থেকে বেরিয়ে, মানে ঘর থেকে বেরিয়েছি, বেরিয়ে তোমার বাড়িটার পাশ থেকে কোনো রাস্তা ছিল না, তো বাড়ির বাড়ির পাশ থেকে একটা ছোটো মতো জায়গা ছিল, সেটাতে আমি রীতিমতো যেতাম। এবং বাড়িটা যেহেতু আমাদের ঘরের পেছন, আমাদের ঘরের পেছন আর ওদের ঘরের পেছনটা পুরোপুরি এরকম টাইপের একটা গ্যাপ। তো এই বাড়ি দিয়ে আমি বাড়ি আমার বাড়ির পাশ দিয়ে যখন আমি যাচ্ছি এবং গেছি, গিয়ে এবার ওদের একটা চেম্বার, পায়খানার যে চেম্বার হয়, হ্যাঁ, তো ওটা ছিল। এবার ওটার মধ্যে আমি জাস্ট বাড়ির পাশ থেকে গিয়ে আমি ওই চেম্বারের উপর উঠি এবং মানে ওই ধাপ করা, মানে উঁচু অনেক তো, যার জন্য প্রথমে চেম্বার চেম্বারের উপরে উঠতে হবে, তারপরে পাঁচ মানে ওদের যে জানলাটা ছিল সেই জানলাটা পার করতে হবে, পার করে তারপরে ঘরে ঢুকে ছাদে। তো এরকমভাবে আমার যাওয়ার জায়গা। তো এটা আমি অনেকবারই গেছি, তো আমার কোনো অসুবিধা হওয়ার কথা না সেদিক থেকে। তো আমি সন্ধ্যের টাইমে ওই বাড়ির পাশ থেকে গেছি, গিয়ে আমি পায়খানার যে স্ল্যাবটা রয়েছে ওটার উপর উঠেছি, উঠে তারপরে যখনই আমি ওই জানলা টপকে ঘরের ভেতরে ঢুকলাম, এবার আমার না কি যেন মনে হলো যে এই বাড়িতে কেউ আছে, মানে ঘরের মধ্যে কেউ একটা রয়েছে, প্রেজেন্ট রয়েছে। তো আমার খুব মানে আমার ভয় লাগেনি, এমন নয় যে আমি ভয় পেয়ে গেছি, ভয় লাগেনি, আমার মনে হলো যে বাড়ির মধ্যে কেউ রয়েছে। এবং যখনই মনে হয়েছে আমি সঙ্গে সঙ্গে ফোনটা বার করে, আমি নর্মালি ফোনটা বার করে টর্চ মারলাম, কারণ যেহেতু অন্ধকার জায়গা, অনেকে হয়তো কেউ ড্রিঙ্ক করতে আসতে পারে, তো সেই জায়গা থেকে আমি ভয় পাইনি যে হতেই পারে কেউ থাকতেই পারে, আমরাই একা যাই এরকম তো নয়, থাকতেই পারে কেউ না কেউ। তো সেই জায়গা থেকে আমি যখনই টপকে দেখলাম যে ঘরের মধ্যে কেউ আছে এরকম অনুভূতি পেলাম, তখন আমি সঙ্গে সঙ্গে টর্চটা বার করি, ফোনের টর্চটা মানে ফ্ল্যাশ ফ্ল্যাশটা জ্বালাই, জ্বালিয়ে আমি ওটা এসে চারিদিকটা দেখে নিই, ভালো করে দেখে নিই। এবার দেখে নেওয়ার পর দেখি কিছু নাই, মানে চারিপাশে যেরকম নিচে ওই রাবিশ ফেলা ছিল, তো চারিদিকে ঘুরে যে কটা ঘর ছিল ওদের মোটামুটি তিনটে ঘর ছিল আর দুটো বাথরুম ছিল। তো আমি সব জায়গায় দেখলাম যে কেউ কোথাও আছে কিনা, তো দেখলাম কেউ কোথাও নেই। আমি ওটা আর কোনো কিছু ইসে করিনি, আমি উঠে গেছি সিঁড়ি দিয়ে বেয়ে ছাদে উঠে গেছি। সেই দিন মোটামুটি ঘন্টা খানেক আমি ছাদের ওপর বসে বসে গেম খেলেছি, বন্ধুদেরকে কল করে কথা বলেছি, আড্ডা মেরেছি। তো ঘরে বসে ভালো লাগছিল না, ওই ছাদে গিয়ে আড্ডা মেরেছি। এবং আমি ভাবছি যে এতক্ষণ হবে যেহেতু চন্দ্রগ্রহণটা, এতক্ষণ আমি কি করবো, তো চন্দ্রগ্রহণ দেখছি যে ওটা ওর মতো হচ্ছে আর আমি আমার মতো আড্ডা মেরে যাচ্ছি, নিজে নিজে বন্ধুদেরকে ফোন করে আড্ডা মেরে যাচ্ছি। এবার সেদিন ঘন্টাখানেক পরে আমি নেমে এসেছি, নেমে এসে ঘরে চলে এসেছি। চলে আসার পর সপ্তাহ তিনেক হয়েছে। এবার আমার না মানে
তার মধ্যে তুমি কিছু ফিল করোনি?
না না, মানে ওই ওই যে টাইমটা গেছে ওটা আমি ঘরে আসার পর থেকে আর কোনো রকম কোনো কোনো অসুবিধা নেই বা এসে নেই। আমি কাউকে কিছু জানাইও নি যে এরকম টাইপের কিছু অনুভব করেছি, সেটা আমি কিছু জানাইও নি। তো আমি নর্মালি বাড়িতে এসেছি এবং তারপরে বেশ কিছুদিন কেটে গেল, কিচ্ছু হয়নি। আমি আমি আমার মাথাতেই ছিল না যে এরকম কিছু একটা ঘটেছিল, আমি জাস্ট মানে সেগুলো সব ভুলে গেছিলাম। তো তারপরে একদিন, তখন শীতের সময় ছিল, তো আমি আমি আর মামা ঘুমাতাম, আমার দুটো বেড ছিল তো, মা বাবা একটাতে আর আমি আর মামা আরেকটাতে। এবার আমি আর মামা যেটাতে ঘুমিয়ে রয়েছি, ঠিক রাত তিনটে বাজে। আমার খুব ভালো করে মনে আছে, কারণ আমি না মানে একটা পেন ফিল করছিলাম, আমার একটা ব্যথা হচ্ছিল শরীরের মধ্যে, আমার কোমরে এখানে। তো আমি তখন জেগে গেছি, জেগে গিয়ে ভাবছি হঠাৎ করে কী হলো। এবার সে সময় আমি ফোনটা দেখি এবং দেখি তিনটে বাজে, রাত তিনটে বাজে। তো আমি ওই রাত তিনটের সময় থেকে শুরু করে প্রায় সাড়ে তিনটে, চারটে, পৌনে চারটে পর্যন্ত পঁয়তাল্লিশ মিনিট ধরে কন্টিনিউয়াসলি আমার এই কোমরটা, এই কোমর থেকে প্রচণ্ড ব্যথা হয়। মানে আমি এরকম ধরো আমি শুয়ে রয়েছি, আমার কোমর এরকম উঠে যাচ্ছে মানে আপনা আপনি। আমি জানি না যে সেটা কিসের ব্যথা, পেট ব্যথা না, এমন পেট ব্যথা হলে তো আমি পেট ধরে বসে থাকবো, কিন্তু পেট ব্যথা না। পেট ব্যথা হলে তো মানে ওটা কিছু একটা খেলে বা একটু কিছুক্ষণ বসলে জল খেলে ঠিক হয়ে যেত। তো আমি সেই পেনটা করছি না যে কোমরে না মানে এমন একটা ব্যথা শুরু হয়েছে যেটা আমি বলতে পারবো না যে কেমন ধরনের ব্যথা, মানে অনেকটা আমাকে ধরো পা পা আর এই মুন্ডু ধরে যদি এইভাবে মুচড়ে দেয় সেরকম টাইপের ব্যথা।
মোচড়ানোর ব্যথা কি?
এবার আমি অনেকক্ষণ ধরে সহ্য করছি সহ্য করছি, লাস্টে আমি আর পারছি না। এবার ওই শীতের রাতে আমি যখন পারছি না একদমই, মানে মানে প্রচণ্ড পরিমাণে মানে কমছে না, তো ব্যথাটা কমছে না, কমলে না আমি আস্তে আস্তে আবার শুয়ে পড়তাম, ঘুমিয়ে পড়তাম। তো আমি কি করি যে মা বাবাকে ডাকি, মা বাবাকে ডেকে নিয়ে আমি বলি, মা আমার প্রচণ্ড ব্যথা করছে কোমরে এখানে। বলছে কেন? আমি জানি না কিসের জন্য। মা বলছে যে পেটে পেটের এখানে ব্যথা, তোর তল পেটে ব্যথা করছে? আমি বললাম না, জাস্ট মনে হচ্ছে যেন কেউ আমাকে মুচড়ে দিচ্ছে। এটা অনেকক্ষণ ধরে হচ্ছে, মা বাবা রয়েছে, মামা রয়েছে, কন্টিনিউ ওটা হয়েই যাচ্ছে। আমি সবার সামনে এরকম জাস্ট উঠে উঠে যাচ্ছি, যখন ব্যথাটা শুরু হচ্ছে আমি এরকম কোমর উঠে যাচ্ছে ওপরে, বেঁকে যাচ্ছি, এরকম টাইপের হচ্ছে। তো এটা খুবই মানে আমি আমি নিজে বুঝতে পারছিলাম না কী থেকে ব্যথাটা হচ্ছে, বা এরকম হঠাৎ করে কেন ব্যথা হবে। একটা ব্যথা হলে তো এটা নর্মালি একটা হাতে বা যাই যেখানেই ব্যথা হোক, তো কেউ তো এরকম মুচড়ে দেওয়ার মতো ব্যথা তো এরকম হয় না।
হুম।
এই আমার হাত ধরে কেউ মুচড়া হচ্ছে না, ওরকম টাইপের কিছু হচ্ছে না। তো আমার খুব তখন তখন মা বাবা দুজনেই একটু ভয় পেয়ে গেছে। ভয় পেয়ে একটা, যেহেতু ঘরের মধ্যে আমি বেরাতে পারছি না, ঘরের মধ্যে একটা ওই স্টিলের গামলা নিয়ে এসে সেটার মধ্যে কাঠ ফাট দিয়ে আগুন জ্বালিয়ে আগুন সেঁক দিচ্ছে। মানে তখন তাও মানে আগুনের সেঁক নিচ্ছি, তারপরেও আমার ব্যথাটা কন্টিনিউ হচ্ছে, তাও কমছে না। মা এরকম হাত সেঁকে সেঁকে আমার কোমরে দিচ্ছে, পেটে দিচ্ছে, কোনো কিচ্ছু হচ্ছে না, কোনো রকমভাবে কমছে না। তো মা মা বাবা তারপরে ভয় পেয়ে বলছে তাহলে কি হসপিটালে নিয়ে যাবো? তো আমি বললাম যে না, দাঁড়াও একটু ওয়েট করো, কমে যেতে পারে। তো আমি তখন আহ, ওরকম করছি দেখে মামা, মামার তখন ঘুম ভেঙে গেছিলো। ঘুম ভেঙে গিয়ে মামা বলছে কি হয়েছে? আমি বলছি মামা এরকম কেউ মনে হচ্ছে না আমাকে মুচড়ে দিচ্ছে।
তখন তোমার মা বাবা আসেনি যখন তোমার মামা?
না না, মামা তো পাশে শুয়ে শুয়েছিল। এবার মামা তো সারাদিন কাজ করে অনেকক্ষণ এসে, এবার আমি যখন এরকম করছি তখন আমি বেরিয়ে আসি, মানে এই মামাকে ওই সাইডে দিয়ে দিই, আর আমি এই খাটের এই দিকটা চলে আসি। এবং মামা উঠে গিয়ে বলছে আহ, এটা বুঝ মামা বুঝতে পারছে না যে কি হচ্ছে। তো মামা বলছে যে আহ, কেমন ধরনের ব্যথা, আমি সব কিছু বললাম। বলার পরেও দেখি কন্টিনিউ এরকম হয়ে যাচ্ছে। এবার আম, আগুনের সেক টেক দেওয়া হলো সব কিছু, তারপরেও কমছে না যখন, এবার আমার আহ, যে আহ, মামা রয়েছে, মামা পাশে এরকম আমার পাশেই শুয়ে রয়েছে। আহ, মামা না কথা বলতে বলতে আমার পেটে এই সব এই জায়গাটায়, পেটের ঠিক এই জায়গাটায় হাত দিয়ে ফেলেছে। মানে মামা এরকম কথা বলতে বলতে জাস্ট বলছে কোথায় ব্যথা হচ্ছে তাই বলে হাতটা দিয়েছে।
হুম। হুম।
যখনই হাতটা রেখেছে মামা, আমি সঙ্গে সঙ্গে উঠে গেছি। মানে শুয়ে কাতরাচ্ছি, মামা হাতটা রাখলো, আমি উঠে গিয়ে বলছি মামা আমার আমি ঠিক হয়ে গেছি, আমার কোনো আর ব্যথা হচ্ছে না। মানে অদ্ভুত টাইপের, কোনো রকমভাবে যেটা কমছিল না সেটা যখনই আমার মামা এই পেটের উপর হাতটা রেখেছে, আমি উঠে গিয়ে আমি বলছি যে মামা আমি ঠিক হয়ে গেছি।
তার আগে তো তোমার মাও শেক দিচ্ছিল।
মা, হ্যাঁ মা শেখ দিচ্ছিল, বাবাও শেখ দিচ্ছিল, বাবাও বসে, মানে বাবাও বুঝতে পারছে না কি করবে। তো তখন বাবা বলছে যে মা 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 জিজ্ঞাসা করছে যে আহ, এখন কি ব্যথা করছে আর? আমি বললাম, একদম ব্যথা করছে না, এক ফোঁটাও ব্য- ব্যথা করছিল না। মানে যেখানে আমি কাতরাচ্ছিলাম বিছানায় শুয়ে শুয়ে, মানে আমার অবস্থা এমন খারাপ হয়ে গেছে, সেখানে মামা হাত রাখার পর আমি উঠে গিয়ে আমি বলছি আমি ঠিক হয়ে গেছি, পুরো ঠিক, একটুও ব্যথা নেই, বিশ্বাস করো একটুও ব্যথা ছিল না। তো এই ঘটনাটা হয়ে যাওয়ার পর মা বাবা আমাকে আহ, বলে যে কিছু কি ভয় টয় পেয়েছিলি? তখন তো আমি ভুলে গেছি, মানে ওই জিনিসটা হয়েছে আমার সাথে ভুলেই গেছি।
হুম।
আমি বলছি না তো সেরকম কোনো ভূতের ভয় পাইনি, তবে হ্যাঁ এই আমি এরকম ক্যাজুয়াল ভাবে বলছি, বলছি তবে হ্যাঁ এক- একদিন আমি এই চন্দ্রগ্রহণের দিন আমি ওই উপরে ছাদে উঠেছিলাম, উঠে চন্দ্রগ্রহণ দেখার জন্য উঠেছিলাম। মা বলছে যে আমি তো একটু মানে চন্দ্রগ্রহণের দিন বাইরে কেন বেরিয়েছিস? না, আমি তো ওইসব কিছু মানি না, আমি ওরকম সত্যি ওরকম আমি ভয় পাই না এখনো পর্যন্ত, মানে ভূত জিনিসটাকে ভয় পাই না। কিন্তু সেদিন জানি না কেন ফিল করেছিলাম, আমি ফিল করেছিলাম কেউ আছে। মাকে বললাম পুরো ঘটনাটা যে এরকম আমি যখন জানলা দিয়ে টপকাই মনে হলো যে ঘরে কেউ আছে। তো সেই ঘটনাটা হয়ে যাওয়ার পর আমার দেশ বাড়িতে একটা দাদু রয়েছে, যিনি এরকম হয় না দেশের দিকে এরকম অনেকে আছে যারা তন্ত্র তন্ত্রমন্ত্র জানে এরকম আর কি, তো তারা অনেকে অনেক কিছু বোঝে, বললে যে কি হয়েছে না হয়েছে।
হুম।
তো উনি খুব দারুণ, মানে কেউ যদি আমার সত্যি বলছি উনি এত জ্ঞানী এই বিষয়গুলোতে, অনেকে হয়তো বিশ্বাস করবে না, কিন্তু আমাদের কলকাতায় এখানে একজনের বাড়িতে ধরো আমার বাড়িতে চুরি হয়েছে, এবং আমরা যদি বলি যে দাদু আমার বাড়িতে চুরি হয়ে গেছে, তো চুরিটা কে করেছে একটু বলে দিতে পারবে? তো মানে সবসময় কিন্তু বলে না, কিন্তু যদি ইম্পর্টেন্ট কিছু জিনিস থাকে, ছোটোখাটো জিনিস তো বলবে না, ওইগুলো ধরেও না। তো একবার এরকম হয়েছিল যে চুরি হয়েছিল এবং বলেও দিয়েছিল। তো বলে দেওয়াতে যেহেতু নিজেদের মধ্যে নিজেদের লোকের মধ্যে ছিল, তো নিজেদের বলতে কি বাইরে থেকেই এসেছিলো, অনুষ্ঠান চলাকালীন কিছু একটা হয়ে গেছে করেছে, আমরা দ্বিতীয়বার কিছু বলতে যাইনি, এইরকম টাইপের ছিল এমনি, এখনো পর্যন্ত বেঁচে আছে। তো ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে কি হয়েছে, মানে ঘটনাটা আমার সাথে যা যা হয়েছে সব কিছু বলেছে, এবং আমি যে গেছিলাম সেটাও বলেছে। তো সেই ঘটনাটা যখন বলেছে, বলার পর দাদু আমাকে মানে মাসি মাসি ফোন করেছিল আমার, মাসিকে জানায় যে ও যে বাড়িটা ঢুকেছিল সে বাড়িটা তিনজন ছিল, তিনজন মানে কিছু একটা এরকম ছিল। তো আমি বলছি যে মাসি যখন বললো, আমি বলছি কি করে, মানে হতেও পারে, যেহেতু আমি ফিল করেছি, যেহেতু আমি বসেছিলাম, আমি নিজে ফিল করেছি যে কেউ আছে, এবং যখন বলছে যে তিনজন ছিল, এবং যেহেতু বাড়িটা অনেকদিন ধরে পড়ে রয়েছে, যার কারণে ওই জিনিসটা ওখানে থেকে রয়েছে আর কি।
গায়ে কাটা দিচ্ছে।
এবং অনেকে হয়তো জানে যে পুরোনো বাড়ি, অনেক রকম পুরোনো বাড়ি যদি অনেক দিন ধরে পড়ে থাকে তাহলে সেখানে কিছু একটা ব্যাপার হয়, সব বাড়িতে হয় না, কিছু কিছু জায়গায় এরকম হয়। এবং সেই বাড়িটা আস্তে আস্তে মামা দাদু আমাকে সব কিছু বললো, মানে মাসিকে বলেছে, মাসি আমাকে বললো, বলার পর তারপরে দাদু ওখান থেকে বললো যে কোনো তিনজন ছিল, এবং বলছে যে এবং যা ব্যবস্থা করার করে দিয়েছে, যাতে আমার কোনো ক্ষতি না করতে পারে সেটা করে দিয়েছে, ঠিক আছে।
শুধু বলেছে তিনজনই ছিল। আচ্ছা, ততক্ষণ কি তোমার মধ্যে ছিল এই জিনিসটা?
না দেখো ব্যাপারটা হলো ওরা তিনজন ছিল, এবার আমি যে ফিলটা করেছি, ভয়টা পেয়েছি, যার জন্য ওরা আমার উপর অ্যাটাক করা বা কিছু একটা করার চেষ্টা করেছে।
তার থেকে।
হ্যাঁ, সেই জিনিসটা শুরুতেই যখন ধরা পড়ে গেছে তার জন্য সে হতো। কিন্তু আমি যদি প্রতিনিয়ত যদি ওরকম একটা ব্যথা রোজ হতো এবং রোজ আমি ওই জিনিসটাকে নিজের মধ্যে রেখে দিতাম, তাহলে আজকে আমার একটা বড়সড় একটা কিছু হয়ে যেতে পারতো। তো আমি না পেরে আমাকে বলতে হয়েছে, এমনি সহ্য করে নিয়েছি অনেকটা, তারপরে বলতে হয়েছে। তো এই হলো ঘটনা। তো এখন বাড়িটায় লোকজন আসে, মানে আমাদের পেছনের বাড়িটা এখনও বাড়িটা রয়েছে, এক সময় দেখাবো তোমাদেরকে। এবং সেই বাড়িটার পেছনের জানলা যেটা দিয়ে আমি ঢুকে ওই ফিলটা করেছিলাম, দুখানা জানলা ছিল ওদের, জানলা দুটো বন্ধ করে দিয়েছে, কেন জানি না এখনো পর্যন্ত এটা আমি জানি না। এবার ওদের হয়তো ব্যাপার রয়েছে কিছু, বা ওদেরকে কেউ কিছু বলেছে যার জন্য জানলাটা বন্ধ করেছে।
আচ্ছা,
হ্যাঁ, এখনো পর্যন্ত ওদের সানসেট রয়েছে, কিন্তু জানলা পুরোপুরি বন্ধ।
ওদেরটা কি এই দিকটা জানলা?
হ্যাঁ, আমাদের এই এই যে বাড়িটার পেছন দিকটা আমাদের এটা, আর ওদেরও পেছন দিকটা এটা।
হুম।
তো ওদের এই দুটো দেখবে সানসেট রয়েছে, কিন্তু জানলা নেই, জানলা দুটো পুরো বন্ধ করে দিয়েছে। জানলা কিন্তু ছিল, জানলা দুটো বন্ধ করে দিয়েছে, কেন বন্ধ করেছে জানি না। কিন্তু এটা শুনেছিলাম যে ওরা যখন এই বাড়িতে প্রথমে আসে, তো সেই বাড়িটায় প্রথমে কিছুদিন থাকতে পারেনি, মানে বেশ কিছুদিন ছিল, তারপরে থাকতে পারেনি, তার জন্য আবার চলে গেছিলো। চলে গিয়ে মানে পুজো দিয়েই ঢুকেছিল, তারপরে থাকতে পারেনি, আবার চলে গেছে। আবার ভালো করে প্রায় এক বছর পর ভালো করে পুজো টুজো দিয়ে তারপরে এসছে। এখন কোনো অসুবিধা হয় না, এখন আমাদের বাড়িতেও বলো বা পেছনের বাড়িতে বলো, আমাদের এমনি কোনো অসুবিধা হয় না। তো এটা আমার প্রথম একটা এক্সপিরিয়েন্স ছিল যে এরকম একটা ঘটনা, মানে যেটা ঘটেছে এবং তার ফলও পেয়েছি, মানে যেটা আমি ফিল করেছি তার জন্য কিছু একটা ঘটেছে আমার সাথে। সেটা এমন নয় যে আমি একটা কিছু দেখলাম, চোখের ভুলও তো হতে পারে, মনের ভুলও তো হতে পারে, কিন্তু আমি যেটা ফিল করেছি এবং আমার সাথে যেটা ঘটেছে সেটা অবিশ্বাস্য। মানে সেটাকে আমি যদি ভুলে যেতে চাই আমি ভুলে যেতে পারবো না, কারণ এটা বানানো গল্প না, যে আমার সাথে হয়েছে তার জন্য আমি বলতে পারছি। তো এই ছিল আমাদের আমার আমার সাথে ঘটে যাওয়া একটা সত্যি ভৌতিক ঘটনা। জানি না বিশ্বাস করবে কিনা, এখনো আমার অনেক বন্ধু বান্ধব রয়েছে যারা জানে এই ঘটনাটা, তাদেরকে আমি শেয়ার করেছিলাম, বলেছিলাম যে ভাই এই এই জিনিসগুলো হয়েছে। তো তারা যখনই আসতো একটু ভয় পেত পেছনের বাড়িটা দেখে, না এখন কিচ্ছু নেই, কোনো অসুবিধা নেই। ধরো ভয় লাগছে।
করে দাও।
চলো তাহলে আজকের এই ঘটনাটা আজকে আমরা এখানেই বন্ধ করছি। পরবর্তী সময় চেষ্টা করব অন্য কারোর কাছ থেকে সত্যিকারের ঘটনা শোনার, এবং তোমরা যারা চাও যে সত্যি ঘটনা বলতে চাও, তোমার লাইফে বা তোমাদের লাইফে কিছু ঘটে গেছে সেইগুলো যদি বলতে চাও, আমাদের একটি হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসপ্লেতে দিয়ে দেবো, সেখান থেকে বা আমাদের ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে নিয়ে তোমরা গল্প ভয়েস করে পাঠাও, আমরা সেগুলো পডকাস্টের জন্য ডাকবো। যে গল্পগুলো আমরা ভালো লাগবে, যেগুলো আমাদের ভালো লাগবে সেগুলো আমরা নিয়ে আপনাদেরকে জানাবো এবং আপনারা এসে আমাদের সাথে যুক্ত হবেন, আপনার লাইফের এই ভৌতিক ঘটনাগুলো শেয়ার করবেন। ধন্যবাদ।